Hello everyone, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু Sentence যেগুলি তোমরা ভালো করে মুখস্থ করে নিলে তোমরা তোমাদের ডেইলি লাইফ English কনভারসেশনে সবসময় ব্যবহার করতে পারবে। Let's get started. Dear viewers, আজকে তোমরা শিখতে পারবে, তোমরা জানো এরকম ছোট ছোট ওয়ার্ড দিয়ে কিভাবে বলতে হয়। এখানে আসো, Come here. এখানে আসো, Come here. সেখানে যাও, Go there. সেখানে যাও, Go there. আমার কাছে এসো, Come to me. আমার কাছে এসো, Come to me. আমার কথা শুনো, Listen to me. আমার কথা শুনো, Listen to me. তার কথা শোনো, Listen to him. তার কথা শোনো, Listen to him. তার সাথে যাও, Go with him. তার সাথে যাও, Go with him. শান্ত হও, Calm down. শান্ত হও, Calm down. ভালো হও, Be good. ভালো হও, Be good. সৎ হও, Be honest. সৎ হও, Be honest. ভদ্র হও, Be polite. ভদ্র হও, Be polite. আন্তরিক হও, Be cordial. আন্তরিক হও, Be cordial. আশাবাদী হও, Be optimistic. আশাবাদী হও, Be optimistic. অলস হইও না, Don't be lazy. অলস হইও না, Don't be lazy. রাগান্বিত হইও না, Don't be angry. রাগান্বিত হইও না, Don't be angry. আমাকে বিরক্ত করো না, Don't disturb me. আমাকে বিরক্ত করো না, Don't disturb me. আমি খুব ব্যস্ত, I am so busy. আমি খুব ব্যস্ত, I am so busy. আমাকে যেতে হবে, I have to go. আমাকে যেতে হবে, I have to go. আমাকে খেতে হবে, I have to eat. আমাকে খেতে হবে, I have to eat. আমি আগামীকাল যাব, I will go tomorrow. আমি আগামীকাল যাব, I will go tomorrow. সে আগামীকাল যাবে, He will go tomorrow. সে আগামীকাল যাবে, He will go tomorrow. আজ না হোক কাল, Today or tomorrow. আজ না হোক কাল, Today or tomorrow. কখন থেকে, Since when. কখন থেকে, Since when. এটা কি গরম? Is it hot? এটা কি গরম? Is it hot? এটা কি তোমার? Is it yours? এটা কি তোমার? Is it yours? তাই নাকি? Is that so? তাই নাকি? Is that so? তোমার কি সাহায্য দরকার? Do you need help? তোমার কি সাহায্য দরকার? Do you need help? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চেনো? Do you know me? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার হাত ধুয়ে নাও, Wash your hand. তোমার হাত ধুয়ে নাও, Wash your hand. এক পাও নড়বে না, Don't move a step.
এক পাও নড়বে না। Don't move a step. তুমি এখন কি করবে? What will you do now? তুমি এখন কি করবে? What will you do now? আমাকে ভুল বোঝো না। Don't get me wrong. আমাকে ভুল বোঝো না। Don't get me wrong. চালাকি করো না। Don't be clever. চালাকি করো না। Don't be clever. আমি খুবই দুঃখিত এই ব্যাপারে। I am so sorry about this. আমি খুবই দুঃখিত এই ব্যাপারে। I am so sorry about this. এখন না, পরে। Not now, later. এখন না, পরে। Not now, later. আমার জ্বর হয়েছে। I have a fever. আমার জ্বর হয়েছে। I have a fever. তুমি মিথ্যা বলছো। You are lying. তুমি মিথ্যা বলছো। You are lying. না, আমি মিথ্যা বলছি না। No, I am not lying. না, আমি মিথ্যা বলছি না। No, I am not lying. দেরি করো না। Don't be late. দেরি করো না। Don't be late. জলদি আসো। Come fast. জলদি আসো। Come fast. সে কেমন আছে? How is she? সে কেমন আছে? How is she? সে ভালো আছে। She is fine. সে ভালো আছে। She is fine. এটা আমার। It's mine. এটা আমার। It's mine. এটা আমার না। It's not mine. এটা আমার না। It's not mine. আমার সঙ্গে চলো। Come with me. আমার সঙ্গে চলো। Come with me. কোথায় যেতে হবে? Where have to go? কোথায় যেতে হবে? Where have to go? কেন যেতে হবে? Why have to go? কেন যেতে হবে? Why have to go? কখন যেতে হবে? When have to go? কখন যেতে হবে? When have to go? কি জন্য যেতে হবে? For what have to go? কি জন্য যেতে হবে? For what have to go? কেন নয়? Why not? কেন নয়? Why not? তাতে কি? So what? তাতে কি? So what? আমাকে ক্ষমা করো। Pardon me. আমাকে ক্ষমা করো। Pardon me. কি খবর? What's up? কি খবর? What's up? চালিয়ে যাও। Keep going. চালিয়ে যাও। Keep going. আমি ক্লান্ত। I am tired. আমি ক্লান্ত। I am tired. চলো যাই। Let's go. চলো যাই। Let's go.
চলো খাই। Let's eat. চলো খাই। Let's eat. চলো কোথাও বসি। Let's sit somewhere. চলো কোথাও বসি। Let's sit somewhere. জলদি হাঁটো। Walk fast. জলদি হাঁটো। Walk fast. আস্তে বলো। Speak slowly. আস্তে বলো। Speak slowly. জোরে বলো। Speak loudly. জোরে বলো। Speak loudly. আমার এক্ষুনি যেতে হবে। I have to go now. আমার এক্ষুনি যেতে হবে। I have to go now. তাকে চেনা চেনা লাগছে। He looks familiar. তাকে চেনা চেনা লাগছে। He looks familiar. এটা সাধ্যের বাইরে। It's out of reach. এটা সাধ্যের বাইরে। It's out of reach. আমি তোমাকে পরে জানাবো। I will let you know. আমি তোমাকে পরে জানাবো। I will let you know. এগুলি সবই তোমার। These are all yours. এগুলি সবই তোমার। These are all yours.
একটু পরে ফোন দাও। Call me a little later. একটু পরে ফোন দাও। Call me a little later. আমি একথা বলিনি। I didn't say it. আমি একথা বলিনি। I didn't say it. আমি তোমাকে চিনি না। I don't know you. আমি তোমাকে চিনি না। I don't know you. আমার ফোনটা কোথায়? Where is my phone? আমার ফোনটা কোথায়? Where is my phone? নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. নিজের উপর বিশ্বাস রাখো। Believe in yourself. আমার ভুলও হতে পারে। I might be wrong. আমার ভুলও হতে পারে। I might be wrong. এখান থেকে কত দূরে? How far from here? এখান থেকে কত দূরে? How far from here? আমার ঘুম পাচ্ছে। I am very sleepy. আমার ঘুম পাচ্ছে। I am very sleepy.
তাকে ডাকো। Call him. তাকে ডাকো। Call him. তাদের ডাকো। Call them. তাদের ডাকো। Call them. আমি আসছি। I am coming. আমি আসছি। I am coming. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. তোমার আর কি লাগবে? What else do you need? তোমার আর কি লাগবে? What else do you need? আর কিছু না। Nothing else. আর কিছু না। Nothing else.
তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কোথায় থাকো? Where do you live? তুমি কার সাথে থাকো? Who do you live with? তুমি কার সাথে থাকো? Who do you live with? তুমি কোথায় যাও? Where do you go? তুমি কোথায় যাও? Where do you go? আমি বাড়িতে যাচ্ছি। I am going to home. আমি বাড়িতে যাচ্ছি। I am going to home. আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে দাও। Let me go. আমাকে যেতে হবে। I have to go. আমাকে যেতে হবে। I have to go. সবাই কেমন আছে? How is everyone? সবাই কেমন আছে? How is everyone? সবাই ভালো আছে। Everyone is fine. সবাই ভালো আছে। Everyone is fine. তোমার কি সাহায্য দরকার? Do you need help? তোমার কি সাহায্য দরকার? Do you need help? আমাকে সাহায্য করো। Give me a hand. আমাকে সাহায্য করো। Give me a hand. অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দেন। Please give me a glass of water. অনুগ্রহ করে আমাকে এক গ্লাস পানি দেন। Please give me a glass of water. এটি স্পর্শ করো না। Don't touch it. এটি স্পর্শ করো না। Don't touch it. পরে কল করো। Call me later. পরে কল করো। Call me later. তোমার দাঁত ব্রাশ করো। Brush your teeth. তোমার দাঁত ব্রাশ করো। Brush your teeth. চুল আঁচড়াও। Comb hair. চুল আঁচড়াও। Comb hair. এখানে চিৎকার করো না। Don't shout here. এখানে চিৎকার করো না। Don't shout here. আমাকে ভুলো না। Don't forget me. আমাকে ভুলো না। Don't forget me. ওখানে সাবধানে থেকো। Be careful there. ওখানে সাবধানে থেকো। Be careful there. জোরে কথা বলো না। Don't talk loudly. জোরে কথা বলো না। Don't talk loudly. হাল ছেড়ো না। Don't give up. হাল ছেড়ো না। Don't give up. Dear viewers, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো, যেন পরবর্তীতে এ ধরনের ভিডিও মেক করলে খুব সহজেই তোমরা পেতে পারো। আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।